দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Akash Agro and Nursery পক্ষ থেকে শুভেচ্ছা এবং আন্তরিক সালাম। দর্শক, আপনারা যারা বিশ্বস্ত nursery এবং কোয়ালিটি সম্পন্ন চারা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য Akash Agro and Nursery নিয়ে এসেছে সকল ধরনের দেশি এবং বিদেশি ফল এবং ফুলের চারা। দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ভাগোয়া জাতের আনার চারা, যেটা সবচেয়ে বিখ্যাত। দর্শক দেখেন, আমাদের এই nursery-তে এই ভাগোয়া জাতের এই ছোটটুকু এই চারাতে কি পরিমাণ ফল আসছে দেখেন। দর্শক, যদি আপনাদের ভালো করে দেখায়, জাস্ট ছোট একটা গাছে দেখেন কি পরিমাণ ফল আসছে। শুধু আমাদের এই একটা গাছ না, আমাদের আরো এই যে এই গাছগুলো দেখেন, প্রত্যেকটা গাছে আমাদের এখনই ফুল চলে আসছে। দর্শক, আমাদের কাছে পাবেন অ্যাভেলেবল ভাগোয়া জাতের আনার চারা। শুধু দেখেন আমাদের কি পরিমাণ চাষ হয়েছে এবার। দর্শক, আপনারা যারা এ ধরনের চারাগুলো নিতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে অথবা অফলাইনে আমাদের nursery-তে এসে, অবশ্যই আপনারা এগুলো খুচরো এবং পাইকারি দামে পাবেন। দর্শক, আমাদের nursery হচ্ছে উত্তর জালালাবাদ, শিবগঞ্জ, bogura। আপনারা চাইলে অনলাইনে পাশাপাশি অফলাইনে এসে নিতে পারবেন। অনলাইনের ক্ষেত্রে আপনারা যদি চারাগুলো অর্ডার করেন, প্রত্যেকটা চারাতে থাকছে সাশ্রয়ী দামে এবং প্রত্যেকটি চারাগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো জেলা এবং প্রান্তে আমরা সাধারণত দিয়ে থাকি। দর্শক, আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের চারা কেনার পর যখন অনলাইনের মাধ্যমে যখন চারা কিনবেন, যখন কুরিয়ারে নেবেন, তখন চারাগুলোর যদি কোনো ক্ষতি হয় রিপ্লেসমেন্ট হিসেবে আমরা চারা আপনাদের আবার পাঠাবো। এর পাশাপাশি থাকছে আমাদের থেকে চারা কিনলে আপনারা পাচ্ছেন চারা রোপণের পূর্ব থেকে পরবর্তী পর্যন্ত সকল ধরনের পরামর্শ এবং সুবিধাগুলো। দর্শক, দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের যে official page Akash Agro and Nursery আছে, সেখানে যে অবশ্যই ফলো এবং লাইক করবেন। এর পাশাপাশি আমাদের যে ইউটিউব চ্যানেল আছে অবশ্যই সেটাকে সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন, আমাদের শুধুমাত্র আনার চারা না, আমাদের বিভিন্ন ধরনের হাইব্রিড খাটো জাতের নারিকেল চারা, দেশি এবং বিদেশি আমের চারা, সকল ধরনের কাঁঠালের চারা, সব ধরনের চারাগুলি আমাদের পাবেন। দর্শক, ধন্যবাদ।